বৃষ্টি হলেই যেন খিচুড়ি খেতে হবে। বাঙালির মন ইমোশনে ভরপুর। গতকাল রাত থেকে বৃষ্টি হয়েছিল, তাই বাসায় বানানো হয়েছে খিচুড়ি আর চিলি চিকেন। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চিকেনটা কেটে নিচ্ছি। এই যে এইভাবে আমি চিকেনটা রেখে দেই, আর যখন রান্না করি সেই সময় কেটে তারপরে প্রিপারেশন, কেটে তারপরে রেডি করে নেই। চিকেনগুলো কেটে এই লেবু মিক্স করবো এখানে, মানে চিকেনকে ম্যারিনেট করে রাখবো, এই কারণে লেবু রস দিচ্ছি। যদি লেবু রসের বদলে আপনি এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন। আমি লেবু রস ব্যবহার করেছি। এই চিলি চিকেনটা এমন হবে যে এখানে না থাকবে হলো হচ্ছে ক্যাপসিকাম, না থাকবে কোনো গাজর টাজর, কোনো কিছুই থাকবে না। শুধুমাত্র এই যে গুঁড়া মরিচ আর হলো হচ্ছে যে সমস্ত এজ ইউজুয়াল মশলা আমরা ব্যবহার করি সেগুলো দিয়েই এই তরকারিটা রান্না হবে। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, লেবুর রস খুব ভালো করে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করে রাখবো। আধা ঘন্টা পরে ফিরে এসে এখানে চালের গুঁড়া অ্যাড করব। কর্নফ্লাওয়ার দিলেও হবে, কিন্তু আমি চালের গুঁড়া দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলেই খুব ক্রিস্পি হয়, আবার চালের গুঁড়া দিলেও ক্রিস্পি হয়। তো এইবার এই চিকেনগুলোকে ভেজে নেব। এই চিকেন ভাজার না আমার একটা মজার ঘটনা হয় বাসায়। চিকেনটা ভেজে যখন চুলার পাড়ে রাখা হয়, আমার ছোট্ট মেয়েটা বা বড় মেয়ে যেই হোক, যদি এগুলো দেখতে পাই তাহলে এখান থেকে 50% কমে যাওয়ার সম্ভাবনাটা অনেক থাকে। চুপচুপ করে যেন টের না পাই, এই ভেজে নেই, তারপরেও এটার ঘ্রাণ তো অনেক দূর চলে যায়। তো ঘ্রাণের জন্যে রান্নাঘরে বিড়ালের মতো ছোটোটা চলে আসে। নামানোর পরে এখান থেকে পাঁচ ছয়টা তো অবশ্যই গায়েব হবে, তার বেশিও হতে পারে। আমিও এটাকে তুলে খাইতে পছন্দ করি, কিন্তু কি করব, নিজে যদি খাই তাহলে হলো হচ্ছে আরও কমে যাবে, এই কারণে না খেয়ে সেভ করার চেষ্টা। এখানে আমি হলো কর্নফ্লাওয়ারটা পানিতে গুলিয়ে নিয়েছি, আর এই যে একটু পেঁয়াজটা বেশি নিয়েছি, পেঁয়াজ। আর এইখানে হলো মাংসের মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখানে টক দই দিলেও ভালো হতো, কিন্তু আমার কোনো কিছু ছাড়াই চিলি চিকেন রান্না হচ্ছে। মানে ঘরের মধ্যে যা আছে সেগুলো দিয়েই একটু ভালো করে মানে রুচিসম্মতভাবে রান্না করার প্রচেষ্টা আর কি। মাংসগুলোকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প একটু পানি অ্যাড করেছিলাম, আরও একটু পানি লাগবে, কিন্তু সেটা কর্নফ্লাওয়ার পানি দিয়ে কি মেকআপ করে নেব। তাতে এটা একটু বেশি থকথকাও হয়ে গিয়েছিল, একটু লেবু রস দিয়ে দিচ্ছি যেন থকথকা ভাবটা একটু কমে যায়। এই যে দেখেন, তারপরেও শুকিয়ে গেছে। আমি গরম পানি একটু ঢেলে দিয়েছিলাম, তা না হলে ভালো লাগছিল না। তো ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি এর মধ্যে। আমার রান্নাটা এর মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই সিম্পল রান্না আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা এই বৃষ্টির দিনে আমাদের মতো খিচুড়ির পিছনে দৌড়ান নাকি সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই, চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি জানাচ্ছি।